আজ আমরা যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে কথা বলতে চাই সেটি কোনো ওষুধের রিভিউ নয়। বন্ধুরা, এটি আপনাদের মতোই অনেকেই আমাদেরকে প্রশ্ন করেছেন এবং সেই প্রশ্নের উত্তরে আমরা একটি প্রাকৃতিক উপায়ে তৈরি ওষুধের সন্ধান দিচ্ছি। আমাদেরকে অনেক বন্ধুই প্রশ্ন করেছেন যে তিনি যৌন শক্তি বৃদ্ধি করতে চান এবং সহবাসে অধিক সময় অতিক্রম করতে চান, এজন্য তাকে কোন ওষুধটি গ্রহণ করতে হবে। বন্ধুরা, এ ধরনের ওষুধ থেকে বিরত থাকতে হবে। বাজারে এ ধরনের যে ওষুধগুলো বিক্রি হয় তাতে উপকারের থেকে ক্ষতি বেশি হয়। তাদের জন্য আজকের এই ভিডিও। বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে তরমুজ কৃত্রিম পন্থায় যৌন শক্তি বাড়াতে ভায়াগ্রা নিয়ে আলোচনা সমালোচনা কিন্তু অনেক হয়েছে। এই নীল লাল ট্যাবলেটগুলোর পার্শ্ব প্রতিক্রিয়া নিয়েও অনেক বিতর্ক রয়েছে। তবে বিজ্ঞানীরা শেষ পর্যন্ত পার্শ্ব প্রতিক্রিয়াহীন প্রাকৃতিক ভায়াগ্রার সন্ধান দিয়েছেন। এই নিরীহ প্রাকৃতিক জিনিসটি আর কিছু নয়, আমাদের অতি পরিচিত তরমুজ। বিজ্ঞানীরা দাবি করেছেন ভায়াগ্রার মতোই কার্যকর হচ্ছে তরমুজ। টেক্সাস এ অ্যান্ড এম ইউনিভার্সিটির গবেষক বিনু পাতিল তিনি নতুন গবেষণা করে প্রমাণ করেছেন যে যারা যৌন শক্তির দিক থেকে অক্ষম এবং দুর্বল তাদের সক্ষমতার জন্য তরমুজই প্রাকৃতিক প্রতিষেধক। অর্থাৎ তাদেরকে এখন থেকে আর ভায়াগ্রার পেছনে অর্থ খরচ করতে হবে না, কিছু টাকা দিয়ে তরমুজ খেলেই চলবে। বিনু পাতিল তার সহকর্মীদের নিয়ে গবেষণার পর বিস্ময়করভাবে দেখতে পান যে একটি তরমুজে সিট্রোলিন নামের অ্যামাইনো অ্যাসিডের পরিমাণ এত বেশি যে যা আগে বিজ্ঞানীরা ধারণাও করতে পারেননি। কারণ বিজ্ঞানীরা মনে করতেন সিট্রোলিন সাধারণত ফলের অখাদ্য অংশেই বেশি থাকে। বিনু পাতিল বলেন, তরমুজে সিট্রোলিন আছে, এটা আমাদের জানা কথা, কিন্তু এটা জানতাম না যে সিট্রোলিনের পরিমাণ তাতে এত বেশি থাকতে পারে। গবেষকরা ব্যাখ্যা দিয়ে বলেন যে মানব দেহে সিট্রোলিনকে অর্জিনিনিন নামে যৌগ পদার্থে রূপান্তরিত করে। অর্জিনিনিন হচ্ছে বিভিন্ন মাত্রায় অ্যামাইনো অ্যাসিড যা নাইট্রিক অ্যাসিডের অগ্রদূত হিসেবে কাজ করে। আর নাইট্রিক অ্যাসিড দেহের রক্তবাহী শিরা ও ধমনী প্রসারণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আর রক্তবাহী শিরা ও ধমনীর প্রসারণের কারণেই মানুষ বিশেষ অঙ্গটি সক্রিয় হয়ে ওঠে।
আর ভায়াগ্রাও দেহের নাইট্রিক অ্যাসিডকে সক্রিয় করার মতো কৃত্রিম পন্থায় দেহে জৈবিক উত্তেজনা সৃষ্টি করে। গবেষক বিনু পাতিল আশা করেন তরমুজের ভায়াগ্রা গুণটি নিয়ে বিশ্বে গবেষণা অনেক এগিয়ে গিয়েছে। তবে তার এই গবেষণার ফলকে সবাই এক বাক্যে মেনে নিয়েছেন। বন্ধুরা, আসলেই সত্যি তাই। এখন কিন্তু তরমুজের মৌসুম। এই মৌসুমে আপনি কম টাকায় তরমুজ কিন্তু কিনে খেতেই পারেন। একবার খেয়ে দেখুন, খেলেই আপনি ফল ভোগ করবেন। বন্ধুরা, তরমুজ তরমুজের সাথে আপনি যদি চান যে একটু খেজুর এবং তরমুজের সাদা অংশ যদি আপনি মিক্সড করে খেতে পারেন জুস হিসেবে, তাহলে দেখবেন যে আপনার শরীরের যে বিষয়টি নিয়ে আপনি প্রশ্ন করেছেন সেটি আপনার পুরোপুরি একেবারে বলতে পারি যে হান্ড্রেড পারসেন্ট আমি শিওর দিতে পারি যে আপনি ফল ভোগ করবেন। হ্যাঁ বন্ধুরা, তরমুজ খেয়ে আপনি আপনার প্রিয়জনের সাথে যৌন মিলন করলে অধিক সময় আপনি সেই তৃপ্তি অনুভব করতে পারবেন পারবেন এবং পারবেন। বন্ধুরা, আমরা আজ এই ভিডিওটি এখানে শেষ করছি। আসছি আবার কোনো নতুন ভিডিও নিয়ে। তত সময় সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।